নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী হতে চলেছেন মেষ রাশিতে একত্রিশে ডিসেম্বর সকাল সাতটা চৌত্রিশ মিনিটে। এই যে দেবগুরু বৃহস্পতি তার চার মাসের বক্রী অবস্থা কাটিয়ে তিনি মার্গী হলেন, তার একটা হিউজ ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের উপর পড়বে। রাশিচক্রের স্টেবিলিটি অনেকটাই বাড়বে। প্রাকৃতিক দুর্যোগের মাত্রা, দুর্ঘটনার সংখ্যা, হঠাৎ ঘটে যাওয়া রাজনৈতিক সিদ্ধান্ত, এগুলির এফেক্ট, এগুলি অনেকটাই স্থিতিশীল হবে। বলা যেতে পারে পৃথিবী অনেকটাই শান্ত স্নিগ্ধ হয়ে উঠবে দেবগুরু বৃহস্পতির এই মার্গী সঞ্চারের সাথে সাথে। এখন আমরা যেমন আশেপাশে কান পাতলেই শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারণে অকারণে দুর্ঘটনা হচ্ছে, যথেষ্ট সাবধান হওয়া সত্ত্বেও আঘাতপ্রাপ্ত হচ্ছেন সাধারণ মানুষ। এই যে পরম্পরা চলছে, এখানে কিন্তু একটা নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতির মার্গী ভবনের সাথে সাথে। আজকে আমরা আলোচনা করব ধনুরাশি, ধনুলগ্নের জাতক এবং জাতিকাদের উপরে এই বৃহস্পতি মার্গী হওয়ার কি ইম্প্যাক্ট পড়তে চলেছে। তার মধ্যে আমরা সাধারণ আলোচনা করব, আমরা কিছু গূঢ় জ্যোতিষ তত্ত্ব নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে আমরা নাক্ষত্রিক আলোচনা করব। সবশেষে থাকবে প্রতিকার। ধনু কালপুরুষের নবম রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের রাশি, অত্যন্ত হাই পার্সোনালিটির জাতক জাতিকা হয়ে থাকেন ধনুরাশির মানুষরা। এদের জন্য পঞ্চম ভাবে বৃহস্পতি মার্গী হচ্ছেন। প্রেমের ক্ষেত্রে একটা স্ট্রং ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, বাড়তে চলেছে ক্রিয়েটিভিটি। কিন্তু ক্রিয়েটিভ ফিল্ডে আপনার যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, তার উপরে নিয়ন্ত্রণ চলে আসবে। অর্থাৎ যে কোনো বিষয়কে প্রাপ্ত হওয়ার জন্য যে অ্যাগ্রেসিভনেস, এটা কিন্তু অনেকটা কমে যাবে। আপনার যে ডিজায়ার, কামনা, সেগুলিকে পূরণ করবার লক্ষ্যে আপনার যে একটা ছটফটে ভাব, সেখানে কিন্তু একটা নিয়ন্ত্রণ আসবে। অতিরিক্ত সক্রিয়তা সেটা কমতে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার প্রতি আগ্রহ বাড়বে, বাড়বে স্মৃতিশক্তি। পঞ্চম ভাবে বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে পিতার সুস্থতার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। এতদিন যে সমস্ত ক্ষেত্র থেকে টাকা পয়সা উপার্জন বাধাপ্রাপ্ত হচ্ছিল, বেশ প্রেশার দিতে হচ্ছিল টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে, সেই ক্ষেত্রগুলি কিন্তু অনেকটাই উন্মুক্ত হবে।
যে পরিমাণ অর্থ আপনি আশা করছেন সেটা কিন্তু পাবেন না, সেখানে একটা ব্লকেজ দেখতে পাওয়া যাবে। উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু সেই উন্নতি আশাতীত হবে না। অর্থাৎ যতটা এক্সপেক্ট করেছিলেন সেই এক্সপেকটেশনের মধ্যেই কিন্তু আপনার উন্নতির মাত্রা থাকতে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা বাড়বে। ইমিউনিটি সিস্টেম অনেকটাই স্ট্রং হবে ধনুরাশি ধনুলগ্নের মানুষদের ক্ষেত্রে। রোগ প্রতিরোধ করতে পারবেন, রোগ প্রবণতা কমবে, খাদ্যের প্রতি আসক্তি কমবে, সাত্ত্বিক জীবনের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্যের মাত্রা অনেকটাই বেশি। বৈদেশিক যোগাযোগ প্রকট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের সম্ভাবনা অনেকটাই বেশি। বিবাহিত জীবনে শান্তি স্বস্তি ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। আটকে থাকা কাজকর্ম উদ্ধার হবে। একাদশ ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি বাড়বে, ফলে সাফল্যের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক সক্রিয়তা এবং মানসিকতার ব্যাপ্তি এটাকে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে সোশ্যাল রেসপন্সিবিলিটি, মানুষের জন্য কিছু করবার আগ্রহ আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। ফলে ধনুরাশি ধনুলগ্নের মানুষদের জন্য এই যে বৃহস্পতির মার্গী ভবন, এটা কিন্তু অনেকটাই পজিটিভ। শেয়ার মার্কেটে ফাটকা ইনকামের মাত্রা কমবে। যারা দালালি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু হাতে টাকা পয়সার যে ফ্লো চলছিল সেই ফ্লোর ক্ষেত্রে একটা কন্ট্রোল দেখতে পাওয়া যাবে। অতিরিক্ততা সেখানে একটা নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যাবে। শারীরিক সুস্থতা আসবে, যে কোনো অ্যাডিকশন থেকে বেরিয়ে যাওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সমস্ত সাধারণ বিষয়গুলি আপনার সঙ্গে ঘটতে চলেছে। এবার আমরা এই বৃহস্পতি সঞ্চারেরই কতগুলি এফেক্ট, যেগুলো জ্যোতিষের গুরুতত্ত্ব আলোচনার মাধ্যমে উঠে আসে, সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখুন কিছু গোপন সম্পর্ক। এই সম্পর্ক এমন হতে পারে যেখানে প্রেম রয়েছে, ভালোবাসা রয়েছে, টান রয়েছে, কিন্তু কোনোভাবেই তাকে প্রকাশ করা যেতে পারে না। হতেই পারে আপনার সঙ্গে পরিবারের কোনো একজনের মধ্যে সম্পর্ক সৃষ্টি হয়েছে, সেই সম্পর্কের গভীরতা অনেকটাই বেশি, আপনারা দুজনে একে অপরের ওপর টোটালি ডিপেন্ডেন্ট, কিন্তু সেই সম্পর্ক প্রকাশ করতে পারছেন না। এই ধরনের সম্পর্ক থেকে বেরিয়ে আসা, এই ধরনের সম্পর্ক সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া এবং তার কারণে আপনার যে সঙ্গী বা সঙ্গিনী তার একটা বড় রকম আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনার বিপরীত দিকের যে মানুষটা রয়েছেন তার মধ্যে একটা কঠিন সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা সেটি কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তার মধ্যে কিছু হঠকারী ক্রিয়াকলাপের প্রবণতা দেখতে পাওয়া যাবে, তার কারণে কিন্তু আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে অতি ঘনিষ্ঠতা আপনার জীবনে সমস্যা ডেকে আনতে পারে। দ্বিতীয়ত যে ঘটনাটি ঘটতে পারে সেটি হলো পার্টনারশিপের মধ্যে কিছু বিশ্বাসঘাতকতা। অর্থাৎ আপনার যে পার্টনার রয়েছে, ফাইন্যান্সিয়াল পার্টনার হতে পারেন কিংবা ব্যবসায়িক পার্টনার হতে পারেন, প্রফেশনাল পার্টনার হতে পারেন কিংবা ওয়ার্ক পার্টনার হতে পারেন কিংবা কোনো একটি প্রজেক্টের জন্য পার্টনার হতে পারেন, তাদের মধ্যে তাদের দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার হওয়ার প্রবণতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে এবং এর একটা ইম্প্যাক্ট আপনার ফাইন্যান্সিয়াল কেরিয়ারে কিন্তু মারাত্মকভাবে পড়তে চলেছে। তৃতীয়ত, দৈব কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন আপনি। রাস্তা দিয়ে পথ চলছেন, হঠাৎ করেই কোনো একটা দুর্ঘটনা ঘটল, হঠাৎ করেই কোনো আঘাতপ্রাপ্তি এলো, চলতে চলতে ধপ করে পড়ে গেলেন এবং বড় রকমের আঘাতপ্রাপ্ত হলেন, তারপরে তার একটা ইম্প্যাক্ট কাজ করতে থাকলো। এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। চতুর্থত, খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ার শিকার হতে পারেন এবং এই বিষক্রিয়া এই সময় ইচ্ছাকৃত হতে পারে। আপনার শত্রুরা মারাত্মকভাবে অ্যাক্টিভ হয়ে উঠতে পারে এবং তাদের মধ্যে আপনার পরিবারকে ব্যবহার করবার একটা প্রবণতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। একজন মানুষ আপনার ক্ষতি করতে চান, সরাসরি তিনি আপনার ক্ষতি করতে পারছেন না, কিন্তু তিনি আপনার পরিবারের কোনো একজন ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করলেন এবং এই সম্পর্কের মাধ্যমে তারা দুজনে মিলে আপনার ক্ষতি করার চেষ্টা করতে থাকলেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। ধনুরাশি ধনুলগ্নের মানুষদের জন্য এই ধরনের ঘটনাগুলি একের পর এক আসতে পারে এবং জ্যোতিষের গুরুতত্ত্ব এই বিষয়গুলিকে সাপোর্ট করে। পঞ্চমত, কুটুম্ব কুলে আপনার মর্যাদা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কুটুম্ব কুলের ব্যক্তিবর্গের মধ্যে আপনাকে ব্যবহার করবার মানসিকতা সেটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কুটুম্ব কুলের মানুষজন শ্যালক, শ্যালিকা কিংবা ভাইরা কিংবা এই ধরনের সম্পর্কের মানুষদের সঙ্গে পার্টনারশিপ জেনারেট করার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। কিছুদিনের জন্য এই পার্টনারশিপ অবশ্যই করতে পারেন, তবে এই ধরনের সম্পর্ককে পার্টনার বানিয়ে তার সঙ্গে লং টার্ম রিলেশনশিপে যাওয়ার পরিকল্পনা এখন করা কোনোভাবেই যাবে না। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। যারা দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করাচ্ছেন কিন্তু কোনোভাবেই সন্তানের মুখ দেখতে আপনি পারছেন না, তাদের কিন্তু এবার সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং খুব সহজভাবেই তারা সন্তান প্রাপ্ত হতে সক্ষম হবেন। সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য যেমন সাধারণ দৃষ্টিতে, আপেক্ষিক দৃষ্টিতে পজিটিভিটি রয়েছে, ঠিক তেমনভাবেই কিছু নেগেটিভ ইম্প্যাক্ট সেটাও কিন্তু আসতে পারে। নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলীর উপর, আপনার ষষ্ঠভাবে কোন গ্রহ অবস্থান করে রয়েছে, আপনার একাদশ কিংবা সপ্তম ভাবকে কোন গ্রহরা প্রভাবিত করছে, তার উপরে নির্ভর করবে বিভিন্ন ঘটনাগুলি। বিয়ের কথাবার্তা যেমন ফাইনাল হতে পারে, ঠিক তেমনভাবেই বর্তমানে যদি দশা সঠিক না চলে, সেই দশার অধিপতি তিনি যদি ছয় আট বারো ভাবের সঙ্গে সম্পর্ক করেন, তাহলে আপনার ঠিক হয়ে যাওয়া বিয়ে সেটাও কিন্তু ভাঙতে পারে। মান সম্মান যশ হানি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বেশ কিছুটা রয়েছে। মূলা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। ভবিষ্যৎ অর্থ উপার্জনের দ্বিতীয় উৎস তৈরি করবার চেষ্টা মূলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাড়বে জনসংযোগ, জনপরিচিতির মাত্রা বাড়বে। সোশ্যাল মিডিয়ায় কানেক্টিভিটি মূলার ক্ষেত্রে বাড়তে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গ, কাছের আত্মীয় পরিজন, তাদের দ্বারা মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হতে পারেন। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ভুগতে পারেন পেটের সমস্যায়।
রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। পূর্বাষাঢ় নক্ষত্রের জাতক এবং জাতিকাদের প্রেমের ক্ষেত্রে অশান্তি আসতে চলেছে। মানসিক অস্থিরতা বাড়বে। বাড়ি তৈরি করবার চিন্তাভাবনা করতে পারেন। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে। বাবার কাছ থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি, কিন্তু মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। ফাটকা টাকা পয়সা উপার্জনে বাধা বিপত্তি আসতে পারে। সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ কাজকর্মে উন্নতি করতে পারবেন পূর্বাষাঢ়া। হাঁটু কোমরে আঘাতপ্রাপ্তি, ভেঙে যাওয়া, কোমরের হাড় সরে যাওয়া, এই ধরনের সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্ম, বিনোদন জগতে আপনি উন্নতি করতে পারছেন। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন পূর্বাষাঢ়া। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক এবং জাতিকাদের মধ্যে মানসিক দুশ্চিন্তা বাড়তে চলেছে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন উত্তরাষাঢ়া। স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা উত্তরাষাঢ়ার ক্ষেত্রে বাড়বে। বড় রকমের কম্পিটিশনের সম্মুখীন হতে পারেন উত্তরাষাঢ়া। কাজের চাপ বাড়তে চলেছে। ইউজড হবেন কর্মক্ষেত্রে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। জড়িয়ে পড়তে পারেন আইনি জটিলতায়। হাতে টাকা পয়সা আসবে। সঞ্চয়ের মানসিকতা বাড়াতে হবে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন উত্তরাষাঢ়া। পলিটিক্যাল ফিল্ডে আপনার স্টেবিলিটি বাড়তে চলেছে। নতুন প্রেমে আকৃষ্ট হতে পারেন উত্তরাষাঢ়া। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। দ্বিতীয় সন্তানের জন্ম সংক্রান্ত বিষয়ে সৃষ্টি হতে পারে কিছু কনফিউশন এবং কমপ্লিকেশন। দাঁতের সমস্যায় ভুগতে পারেন আপনি। সুতরাং ধনুরাশি ধনুলগ্নের জাতক বা জাতিকাদের জন্য বৃহস্পতির মার্গী ভবন কি প্রভাব বিস্তার করতে চলেছে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর বৃহস্পতি মার্গী হওয়ার পরে জীবনে কি পরিবর্তন আসতে চলেছে সেই সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। প্রশ্ন আসবে প্রতিকার সংক্রান্ত বিষয়ে। ধনুরাশি বা লগ্নের মানুষরা অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যের জন্য ধারণ করতে পারেন ইয়েলো সিট্রিন ব্রেসলেট। যারা পোখরাজ ব্যবহার করেন তারা শোধন করিয়ে নিতে পারেন। নবগ্রহ স্তোত্র পাঠ, দেবী তারার স্তোত্র পাঠ আপনাদের জন্য শুভ। শারীরিক সক্ষমতার অভাব যারা বোধ করছেন, শরীরে ব্যথা, যন্ত্রণা, বিভিন্ন ধরনের কষ্টের কারণে যারা জর্জরিত হয়ে রয়েছেন তারা এই সময় রাবণকৃত শিব তাণ্ডব স্তোত্র পাঠ করতে পারেন। দীক্ষা গ্রহণের জন্য ধনুর ক্ষেত্রে এটি আদর্শ সময়। ধনুরাশি বা লগ্নের মানুষরা এই সময় প্রেমিক কিংবা প্রেমিকাকে উপহার প্রদান করতে পারেন। হলুদ বর্ণের চাদর প্রদান আপনাদের জন্য অত্যন্ত শুভ। ক্রিস্টাল কিংবা স্ফটিক নির্মিত কোনো গিফট আপনারা দিতে পারেন। শিবলিঙ্গ উপহার হিসেবে প্রদান অত্যন্ত শুভ। সুতরাং ধনুরাশি ধনুলগ্ন এদের জন্য বছরের শুরু হচ্ছে পঞ্চম ভাবে সক্রিয় বৃহস্পতিকে নিয়ে। মার্গী বৃহস্পতিকে সঙ্গে নিয়ে তারা বছর শুরু করবেন। দু হাজার চব্বিশের এই যাত্রা তাদের জন্য আরও সুগম করে তুলবেন দেবগুরু বৃহস্পতি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। ধনুরাশি ধনুলগ্নের জাতক এবং জাতিকাদের জন্য রইল একরাশ শুভ কামনা। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন।
নমস্কার, জয় মা আদিশক্তি।